কি ব্যাপার বৌদি, কি করবা?
বের করবো ছাগল।
ও দেখো আমাদের ডন বেরিয়ে গেছে, ছাগল ঘর থেকে ডন বেরিয়ে গেছে।
ধর ধর,
দেখো আমাদের সব থেকে পছন্দের ছাগল কোনটা জানো? এই দেখো, ওয়াও, তোমরা শুধু দেখো একে।
দেখ
কি হয়েছে, ঢুকে গেছে?
হ্যাঁ রে, এবার বের করি কি করে আমি? আয়।
একে একে সামনে নাও, ওইদিকে যা, ওদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওদিকে যা,
আরে বাবা হচ্ছে না,
দেখি দাঁড়া, ধরো ক্যামেরা ধরো, আমি আসছি।
কষ্ট হয়ে গেছে। যা উপরে যা, দেখিস ভেঙে টেঙে পড়ে না যায়। তোর জন্য না দেখ কত কষ্ট করতে হয়। তাদের একে আমি আর ধরে রাখতে পারবো না। ওরে এই আয়, খাস না খাস না, জামরুল গাছটা খাস না। চল রাস্তায় দিয়ে আসি, চল আয়। ওরে ওরে বাবা, সুট পাইছে আজকে, আজকে সুট পাইছে।
কি হইছে?
দেখো না সারা পাইছে, দৌড় দিচ্ছে।
এই বাড়ির ছাগলগুলো নষ্ট করে দিচ্ছ তুমি।
বেশি কোনো কথা বলা না। আয় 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 এই আয় আয় আয়।
কেন বৌদি ধরতে পারছে না নাকি?
আরে না রে,
ছুট পেয়েছে, খোলা পায় না অনেকদিন, ঘরের মধ্যে বন্দি ছিল, আজকে ছেড়ে দিয়েছে, দেখো পাগলা হয়ে গেছে।
চল ওখানে চল। কোথায় বাঁধি বলতো? কোথায় বাঁধি বলতো?
ওই তো বাঁধো, বাঁশপাতা তো খাই,
হ্যাঁ ওর জন্যই তো এখানে নিয়ে আসলাম। ওখানে যদি
লম্বা করে বেঁধে দাও, দড়ি অনেক আছে না?
যা ওইদিকে যা। বাবা এটার জন্য তো
কেন ওইদিকে পাতাগুলো দেখতে পাচ্ছে না ও?
হ্যাঁ দেখবে, সময় হলে দেখবে।
হুম,
ওইটা কই? ওইটা ওইটা বাদতে হবে, ওইটা এই খারাপ থাকবে নাকি রে?
ছাড়া থাকুক, যাবে না তো, বড়টা থাকলে সব জায়গায় সবটা থাকবে।
হ্যাঁ, আবার যদি তার কাটার ওই পাশে চলে যায় তা পুলিশ আবার বকবে।
না না, কিছু বলবে না। ও বাধা আছে না, তাহলে এই কটা যাবে না।
হ্যাঁ
ও বাধা রয়েছে না, তাহলে এই কটা আর যাবে না।
দেখিস, ও আবার ফাঁক পেলে একা একা চলে যায়, দেখবি। আগের দিন ওই তার কাটার ওই ভিতরে চলে গেছে ওই পাশটায়, ওইটা পুলিশে তো জানে না কাদের বাড়ির ছাগল, বকাবকি করছিল।
সত্যি। ভিতরে। হুম। বাঁশপাতা কি করে খায়? এদের গালে লাগে না বাঁশপাতা? হ্যাঁ,
ওরা ছাগল, মানুষ না।
ওর জন্যই বলে।
দেখ পাখিতে আমার হাতের অবস্থা গুলো কি করছে, দেখেছিস এবার
হুম।
পুরো সারা জায়গা পুরো ছাল তুলে দিয়েছে। এই খেলে পেট ভরে যাবে বুঝলি।
হুম।
হুম, তাহলে আর হচ্ছে ইয়ে করা লাগবে না। চল বাড়ি চল, ভাত খাই। যাই হোক ওদের ব্যবস্থা করে দিলাম, এবার আমাদের ব্যবস্থা করতে হবে। চ।